আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। পাকিস্তানি ড্রেস বইলা কিভাবে মানুষের সাথে প্রতারণা করতেছে দেখেন। এক হাজার টাকার ড্রেস পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতেছে। এই সমস্ত অসাধু ব্যবসায়ীকে কি করা উচিত অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যে এই ব্যবসায়ীর অবস্থা কি করলেন ভোক্তা অধিকার। এরা বাংলাদেশি পোশাকরে পাকিস্তানি পোশাক বইলা চালাই দিতেছে। এক হাজার টাকার ড্রেসের দাম রাখতেছে পঞ্চাশ হাজার টাকা, চিন্তা করছেন? সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনাদের মতামত জানান। ধন্যবাদ সবাই।
আপনি কিনেছেন কত করে?
ইম্পোর্ট করেছে আমি
এটা তথ্য নেই। বিক্রি করছেন ছয় হাজার তিনশো, কিনেছেন এক হাজার তিনশো, তাহলে লাভ কত?
না
পাঁচ হাজার তিনশো। আপনার কাছে কোনো তো প্রমাণই নেই যে কোথা থেকে নিয়ে আসছেন, তার মানে কি গোটাটাই সন্দেহজনক।
সাইমন ট্রেড ইন্টারন্যাশনালের মাধ্যমে
সবাই সরল বিশ্বাসী কিনে নিয়ে চলে যাচ্ছে। আপনাকেই বলতে হবে যে খুচরা বিক্রেতা কত করে বিক্রি করবে, কারণ it is your duty and responsibility to give the tag. যখন আপনি এমআরপি লিখে দিবেন, খুচরা বিক্রেতা তার চেয়ে বেশি দামে বিক্রি করার সুযোগ নেই।
সর্বোচ্চ খুচরা
যদি বিক্রি করেন প্রত্যেকটা বিক্রয়ের ক্ষেত্রে ওনার নামে মামলা হবে আলাদাভাবে। মানে কয়টা মামলা ফেস করবেন, বাধ্য হবেন তখন এই এমআরপি মূল্যে বা তার চেয়ে কম মূল্যে বিক্রি করতে। হাওয়ার উপর ব্যবসা করেন আপনারা, ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির কোনো তথ্য নেই, কি পরিমাণ স্টক আছে সেই তথ্য নেই, কত দামে বিক্রি করছে ট্যাগ নেই, ইম্পোর্টারের কোনো তথ্য নেই।
আসে আমরা সেল করে দিই। বিক্রি তো বলছে লেখা আপনি কি আছে
কথায় ধরে ধরে নিলাম আমরা আপনার কথা ঠিক, একটু যুক্তি তর্কের খাতিরে হলো আমাকে একটু প্রমাণক দেখান যে হ্যাঁ সত্যি এগুলো পাকিস্তানি।
এই যে ক্যাশ মেমোটা।
কোনো প্রোডাক্টের গায়ে, এই প্যাকেটের গায়ে পাকিস্তানি বা আমদানি কারকের কোনো তথ্য নেই, আছে? কোনো তথ্য নেই। ইভেন আপনার কাছে কি পরিমাণে স্টক আছে সেই তথ্য আপনার কাছে নেই। আপনার সমস্যা আছে বললেন। হ্যাঁ, কি ধরনের পোশাক এগুলো? সব বিদেশি সব, তাই না?
জি পাকিস্তান।
কোন দেশের? একটু খুললেন, একটু দেখাই তো দেখি। ওই একটা ড্রেস বের করেন, এর একটু বের করেন।
এটা বের করেন, এটা পাকিস্তানি না?
আপনি আপনার দোকানের নাম কি?
এই আনায়া, আনায়া এই যে উপরে।
হ্যাঁ, কোনটা? উপরে কয়তলায় লেখা আছে পাকিস্তান?
এই রাতুল বাবুরে ডাক দাও।
সবগুলো পাকিস্তানের।
জি ভাইজান, বাবু এই ফ্লোরে, এই কর্নারে ভাইজান।
মূল দোকান কয়তলায়? তো চলেন একটু দেখি।
হুম, সমস্যা নেই, চলেন।
এটা খোলা থাক, কেউ নিবে না। এই আপনি কোথায় গেলেন? উনি কোথায়?
এই দোকানদার আসেন আপনি, এই আপনি ওই দোকানটা দেখাই দেন।
আসেন। আচ্ছা ভালো আছেন? আচ্ছা ভালো আছেন। আপনি কয়টা দোকান মোট? একটু ট্রেড লাইসেন্স গুলো একটু দেখান। কয়টা ট্রেড লাইসেন্স আপনার?
আমাদের একটাই স্যার, Sharif Khanani international, Khanani international,
একটা। নাম কি trade licence? Sharif Khanani international private limited. কোন দেশের ড্রেস বিক্রি করেন?
শুধুমাত্র পাকিস্তান।
হ্যাঁ একদম।
ইম্পোর্ট করে নিয়ে আসছেন?
ইম্পর্টেন্ট আমরা যে সাইমন ট্রেডার ইন্টারন্যাশনাল আছে ওনাদের থেকে, সাইমন ট্রেড।
সাইমন ট্রেড। হ্যাঁ, কোথায় এটা? উত্তরা। ওইখান থেকে নিয়ে আসেন। কাগজপত্র আছে?
আমাদের সমস্ত কাগজপত্র একটু সময় দিতে হবে আমাদের স্যার।
আছে কিনা? আমি যা বলি উত্তর দেন, হ্যাঁ না বলেন। আমি তো দেখান।
কাগজপত্র আছে এখানে নেই, আমার কাছে নেই, অবশ্যই বাসায়।
বাসায়।
এনে দিতে পারবো, সময় লাগবে,
বাসায় থাকবে কেন?
কাগজপত্র তো দোকানে রাখতে হয়।
কাগজপত্র এখন ওই ওনার কাছে, সাইমনের কাছে নিয়ে এসে দিবেন।
হয়তো বিল বগেরা ওনার সাথে হবে, ওইগুলো এনে দিতে পারবো বস।
তো সাইমনকে এখন বলবেন যে আমি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি বা এক লাখ টাকা দিচ্ছি, দয়া করে আমাকে কাগজপত্র সব তৈরি করে দেন, আর আপনাকে তৈরি করে দিবেন।
না না না, সেটাও না,
এগুলো অ্যাকসেপ্টেবল হবে? আপনি এগুলো এত প্রোডাক্ট কিনেছেন, ক্রয়ের ক্যাশ মেমো আছে না?
এটা তো বসের কাছে আছে হয়তো।
বসের কাছে থেকে এখানে থাকবে। আপনার দোকান কোথায়?
এখানে
এখানে থাকবে তো কাগজ। বস কোথায়?
বস বাসা
উনি বাসা থেকে থাকেন,
না আসে, উনি ইফতারি পরে আসে।
ওনার পকেটে নিয়ে উনি ঘোরেন কাগজ,
না,
তাহলে কোথায় রাখেন?
উনি বলতে পারবে বস, ওনার কাছে আছে তো
ওনার কাছে আছে তো অনেক কাগজ তো।
উনি বলতে পারবে।
রসিদ, কাস্টমারকে যে রসিদ দেন,
বিক্রয় রসিদ দেখান, cash memo, quantity twenty one, একটা রেট হচ্ছে চার হাজার চারশো পঞ্চাশ টাকা, চার হাজার চারশো পঞ্চাশ টাকা, ছয় হাজার তিনশো টাকা। এটার নাম কি?
তাওয়াক্কাল ইরিফ
হ্যাঁ, ছয় হাজার তিনশো টাকা।
সাদাবাহার।
সাদা ভাত পাঁচ হাজার একশো টাকা। এগুলোতে নকল কপি হয়।
যেমন আপনি ট্রেড লাইসেন্স রেখেছেন, ব্যবসা পরিচালনার সাথে সংশ্লিষ্ট যত কাগজপত্র আছে আপনাকে প্রতিষ্ঠানেই রাখতে হয়। সরকার যখন চাবে যাতে যাচাই বাছাই করতে পারে তৎক্ষণাৎ। আপনি বলছেন যে আপনি পাকিস্তান থেকে নিয়ে আসেন, অসুবিধা নেই, সেই কাগজ তো দেখাতে হবে প্রুফ। আপনি তো সরাসরি নিয়ে আসেন সরাসরি নিয়ে আসেন।
না, সরাসরি তো
আপনি কীভাবে নিশ্চিত হলেন যে যার কাছ থেকে আনছেন সে পাকিস্তান থেকে নিয়ে আসছে?
আচ্ছা, মনে করেন একটা ড্রেস আমাকে দেখান, বের করে
আপনি সরাসরি আনলে তাও একটা বোঝা যেত।
নিয়ে আসেন। হ্যাঁ
এগুলো পাকিস্তানে না?
আচ্ছা ঠিক আছে।
এখানে যা দেখবেন সম্পূর্ণ পাবেন,
এই যে
কোথাও লেখা আছে
দেশি বলেন বা ইন্ডিয়ান বলেন কিছু নাই।
এখানে ইম্পোর্টার নিয়ম হচ্ছে কি, ইম্পোর্টার এখানে ডিক্লারেশন থাকবে, তার নাম থাকবে, স্পেসিফিক ঠিকানা থাকবে এবং এমআরপি কত সেটি উনি ডিক্লারেশন দিয়ে দিবেন। আপনি কিনেছেন কত করে এটা তথ্য নেই, বিক্রি করছেন ছয় হাজার তিনশো, কিনেছেন এক হাজার
যে ভদ্রলোক ইম্পোর্ট করেছেন উনি,
এটা তো এটা না,
তিনশো, তাহলে লাভ কত? পাঁচ হাজার তিনশো।
উনি যেখান থেকে পাকিস্তান থেকে যে কোম্পানির প্রোডাক্ট এটা সেই নামটা।
ভাই এটা এখানেও তো ওই যে বললেন না চাঁদনি চক, এগুলো তো লাগানো যায়,
জি হ্যাঁ, এটা হয়, এটা লাগানো যায়, তারা লাগাতে পারে কিন্তু আমরা পারি
তাদের কাছ থেকে আপনি নিয়ে এসে বিক্রি করতেছেন।
না।
একটা নিয়ে আসছেন সাইমনের কাছে, দশটা নিয়ে আসছেন চাঁদনি চক থেকে।
এরকম কোনো এরকম কোনো প্রমাণ বস, এরকম কোনো প্রমাণ সারা বাংলাদেশের কেউ দেখাতে পারবে না আমাদের উপরে।
আচ্ছা, আপনি যে আপনার কাছে কোনো তো প্রমাণই নেই যে কোথা থেকে নিয়ে আসছেন, তার মানে কি তো গোটাটাই সন্দেহজনক।
সাইমন ট্রেড ইন্টারন্যাশনালের মাধ্যমে আমরা আনাই, এটা আমরা বলতে চাই।
ওই সাইমন উনরা হচ্ছে ইম্পোর্টার, তাই তো? তা ওনার তথ্য তো দিতে হয়
হ্যাঁ, ওটা ইম্পোর্টার।
তো তথ্য কোথায়?
প্রোডাক্টের গায়ে, ওনারা ইম্পোর্ট দিয়ে তথ্য দিয়ে দিবে, ওনাদের ঠিকানা থাকবে, এমআরপি থাকবে।
এটা তো ওনারা বলতে
এখানে আপনি বলছেন যে নাম ঠিকানা থাকে না, না দিলে থাকবে কিভাবে? আপনি দেন না বলেই তো থাকে না, আপনি চান না বলেই তো ওনারা দেন না। আপনার ক্রয়ের ক্যাশ মেমো নেই, এটা তো সত্য।
আপনার ক্রয়ের মেমো আছে না?
তো কোথা থেকে কিনেছেন?
মেমো
মেমোটা একটু দেখান, মেমোটা বের করেন।
চাঁদনি চক থেকে।
ফোন দিয়ে যোগাযোগ করেন, একটা দুইটা মেমো দেখাতে পারলে তো হয় মেমো আছে।
কিনছি আমরা, এটা তো সিল সাপোর্ট থাকতে হবে।
মেমো থাকবে না, এটা লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট,
হ্যাঁ,
কোটি কোটি টাকার প্রোডাক্ট, একটা না তো চারটে দোকান বললেন,
মেমো তো থাকবে, মেমো থাকবে না? তাহলে মেমো মেমো যদি না থাকে এটা তো
আমাদের ভালোর জন্যই স্যার বলছি কথাটা, যে আমরা যে কোথা থেকে আনছি সেটা তো সিল সাপোর্ট থাকবে, ঠিক আছে।
সবাই সরল বিশ্বাসী কিনে নিয়ে চলে যাচ্ছে।
আপনাদের জন্য তো বিপদ। মেমো ছাড়া আপনি এত এত টাকার জিনিস মেমো ছাড়া কিভাবে আপনারা বেচা কেনা করলেন?
আপনার অরিজিনাল বিক্রি করেন ঠিক, মেমোটা দেন।
কিনেছেন কত দিয়ে তার কোনো তথ্য নেই, বিক্রি করছেন স্কাই হাই দাম দিয়ে, পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার এরকম রেট, সাড়ে চার হাজার।
স্বচ্ছতা রাখতে হবে, সব কিছুর একটা স্বচ্ছতা থাকতে হবে। ক্রয় রসিদ তো এখন মুদির দোকানেও রাখে, মুদির দোকানেও ক্রয় রসিদ রাখে, দশ কেজি যে চাল কিনে নিয়ে আসছে রসিদ রেখে দেয়। আপনাদের লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট রসিদ রাখবে না?
আপনি লাউড দেন, সবাই শুনুক আপনার কথা, লাউড দেন,
এগুলোর তো উদ্দেশ্য ভালো না তো।
বলেন। এখানে রাখেন, এখানে রাখেন।
এই ফল বিক্রেতা আছে নিচে, তার কাছেও রসিদ পাওয়া যাবে,
ফোন ধরলে না সময় দিতে হবে আর
এটা কত করে বিক্রি করেন? এটা
তিন হাজার চারশো।
কোথায় লেখা আছে তিন হাজার চারশো?
ওনারা বুঝে যায়।
এটা পাইকারি বস, এই জন্য পাইকারি, কিন্তু খুচরা দোকান না যে ট্যাগ দেওয়া থাকবে যে একটা জিনিস এরকম ভাবে লেখা থাকে। পাইকারি দোকান, শুধুমাত্র পাইকারি দোকান এভাবে লেখা থাকে।
এখানে থাকবে না, পাইকারি দোকান। খুচরা কত করে বিক্রি হবে এটা?
এটা আমাদের আইডিয়া, এটা আমরা বলতে পারবো।
মনে চাইলে পঞ্চাশ হাজারও বিক্রি করতে পারবেন।
খুচরা দোকানের হিসাব বস, খুচরা দোকান ওটা তো আমি বলতে পারবো না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবু।
আপনাকেই বলতে হবে যে খুচরা বিক্রেতা কত করে বিক্রি করবে, কারণ it is your duty and responsibility to give the tag.
কারণ আচ্ছা, আমি যদি বলি এটা আপনাকে যে খুচরা দোকানদার কত বিক্রি করবে, সেটা কিন্তু খুচরা দোকানদার বেশি করবে না। কেন করবে না বস? তার একটা খরচ আছে।
সেটি করবে কি না করবে সেটি আমরা পরে বুঝতে পারবো। কারণ হচ্ছে যখন এমআরপি লিখে দিবেন, শুনেন শুনেন, এখানে যখন আপনি এমআরপি লিখে দিবেন,
আমার এটা জানা নেই বস যে আমি যদি হ্যাঁ বলো জি
সর্বোচ্চ খুচরা
খুচরা বিক্রেতা তার চেয়ে বেশি দামে বিক্রি করার সুযোগ নেই। যদি বিক্রি করেন প্রত্যেকটা বিক্রয়ের ক্ষেত্রে ওনার নামে মামলা হবে আলাদাভাবে। উনি কয়টা মামলা ফেস করবেন? বাধ্য হবেন তখন ওই এমআরপি মূল্যে বা তার চেয়ে কম মূল্যে বিক্রি করতে। কিন্তু আপনি তাকে কি করছেন, লাইসেন্স দিয়েছেন, একদম ফ্রি লাইসেন্স, যে যত পারেন দামে বিক্রি করেন, কোনো আপত্তি নেই। এটা তো দেওয়া যাওয়ার সুযোগ নেই।
না, এ বিষয়ে আমি অবগত ছিলাম না, এখন জানতে পারলাম।
এখন তো জানলেন, তাহলে এটা ভুল করেছেন আপনি।
হ্যাঁ, যদি একটা আইনে থেকে থাকে তাহলে আমার ভুল হয়েছে। আমি তো জানি না বস, আমি
তো আইন না জেনে আপনি ব্যবসা কার্যক্রম শুরু করলেন, এটা তো ভেরি স্যাড।
আমি তো জানি না, আমি জানলে তো বলতে পারতাম বস,
এই ব্যবসার বয়স কতদিন আপনাদের? ব্যবসার বয়স কতদিন?
এটা বলতে পারবো না, আমি সঠিক জানি না। আমি তো আজকে ছয় বছর
আপনি কতদিন কাজ করেন? অনেক দিন তো।
কি পরিমাণে আপনার স্টক রেজিস্টার একটু দেখান, কি পরিমাণে আপনার এই প্রোডাক্টগুলো রয়েছে? আপনার তো ইউজুয়ালি থ্রি পিস বিক্রি করেন, শুধু থ্রি পিস।
শুধু
কি পরিমাণে স্টক আছে সেই তথ্য নেই।
নাই আমাদের কাছে।
হাওয়ার উপর ব্যবসা করেন আপনারা,
ধরুন প্রোডাক্ট আসে আমরা সেল করে দিই,
ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির কোনো তথ্য নেই, কি পরিমাণ স্টক আছে সেই তথ্য নেই, কত দামে বিক্রি করছে ট্যাগ নেই, ইম্পোর্টারের কোনো তথ্য নেই।
বিক্রি বিক্রি তো বসে যে সামনে কি আছে
খালি একটা লাইসেন্স নিয়ে বসে গেছে।
মানে একটা ক্রয় যে যে আন্ডারে আনছে ওইটা আনবেন।
আপনার কমিটিতে আছেন না এখানকার?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আপনি কি বুঝতে পেরেছেন? কি বুঝলেন বলেন তো?
আপনার মেমো তো থাকবে, আপনার যে আনছেন ওই আনার মেমোটা রাখবেন না? যে কোম্পানি ইম্পোর্টার, ইম্পোর্টারের কাগজটা তো লাগবে। মাসে পাঁচ পাঁচশো পিস বা এক হাজার পিস বা দুইশো পিস একটা লট আনেন, ওইটার মেমো শু করলে তো হয়।
তারপর কি পরিমাণ বিক্রি করলো, কি পরিমাণ অবশিষ্ট আছে, বিস্তারিত তথ্য থাকবে তো।
হ্যাঁ, ওইটাই। আপনার হয়তো দশ হাজার পিস আনছেন, আট হাজার পিস বিক্রি হয়েছে, দুই হাজার পিস আছে।
দুই হাজার আছে, হ্যাঁ।
ওনারা চাইতেছে তো এটা সঠিক তো।
বুঝতে একটু সময় দিতে হবে, আমরা দিতে পারবো, দু একদিন সময় দিতে হবে।
তৈরি করে একদিন সময় দিলে উনি তৈরি করে দিবেন,
মানে ওনার কথা হচ্ছে তো
তৈরি করে দেবো না বস, আমার কাছে বিল আছে আমার সামনে,
তো
তৈরি করে দিবেন এখন,
তৈরি করে দেবো।
ওইটা কই, মানে বলতেছে ওই বিলটা কই আপনি যে ক্রয় করলেন।
মালটা মাল মালটাতে আসলো যে কোয়ান্টিটি, কত কোয়ান্টিটি আসলো, কত কোয়ান্টিটি আসলো, কত কোয়ান্টিটি বিক্রি হইলো, সে তো মানে লিগেল কোয়ান্টিটিটা মালটাতে ইম্পোর্টেড মাল।
হ্যাঁ
এটা এখানে যে একটা প্রোডাক্ট যে এখানে বাংলাদেশে যে প্রোডাক্ট করে সেটারও একটা লিস্ট থাকে যে আমি ওই জায়গা থেকে এতগুলো প্রোডাক্ট কিনছি, তাহলে আপনার সেই জায়গায় স্টক লিস্ট আপনি দেখাইবেন এত টাকা আপনি ইনপুট করছেন, এত টাকা মাল আনছেন
রাইট। সাইমন ট্রেডার্স থেকে মনে করেন দশ হাজার পিস নিয়ে আসছে, উনি বিক্রি করলেন বিশ হাজার পিস, তাহলে দশ হাজার পিস অতিরিক্ত কোথা থেকে পেলেন?
কোথা থেকে।
হ্যাঁ
এই যে চাঁদনি থেকে নিয়ে আসছেন লোকাল।
এগুলো নকল জিনিস। তাই হচ্ছে, আমরা তো কমপ্লেন পাচ্ছি, সেই জন্যই কোনো হিসাব
আমাদের এখান থেকে ইনশাল্লাহ কোনো কমপ্লেন আপনারা পাবেন না।
ইনশাল্লাহ, তো আপনার তথ্য
আপনার কোনো বলতেই
মানে
নেই তো, তার মানে
হবে না।
বলতেছে ইনশাল্লাহ বলেন ঠিক।
সবই তো ভুয়া আপনার।
সময় লাগবে একটু, যে আমাদের আমার কাছে নেই, অথবা বসের কাছে আছে, আমি বসের কাছ থেকে নিয়ে দিচ্ছি। আমার কাছে নেই, আমি এটা বলতে চাইছি।
ওনার কাছে কোনো তথ্যই নেই।
উনি খালি একটা কাগজ দিয়ে বসে আছে।
আপনি ক্যাশ
এইভাবে কি ব্যবসা করা যায়? হ্যাঁ, এত অস্বচ্ছভাবে কোনো প্রশ্নের জবাব দিতে পারছেন না, ঝামেলা আছে এই জন্য।
আচ্ছা, চাঁদনি চক থেকে নিয়ে আসছেন, সেগুলো তথ্য দেন,
এরকম কোনো রেকর্ড নেই আমাদের বস, আমরা চাঁদনি
না, এরা সাবডিসকের আনে না, আমরা জানি
মানে কোন
চক থেকে আনছি বা কোনো জায়গা
পাকিস্তানি।
সে রেকর্ডও নেই।
থেকে, মানে আমরা পাকিস্তানি মালই বিক্রি করি, বাংলাও বিক্রি করি না, ইন্ডিয়ানও বিক্রি করি না, বা কোনো কপিও বিক্রি করি না। এখানে একটা সুতা দেখবেন বস, এখানে একটা সুতা দেখবেন, একটা সুতা সম্পূর্ণ পাকিস্তানি।
পাকিস্তানে বিক্রি করেন, তার সপক্ষে আপনার কি কি প্রমাণক আছে? ঠিক আছে, আমি বুঝলাম তর্কের খাতিরে আপনার সব পাকিস্তানি, তাহলে সত্য কথাই ধরে ধরে নিলাম আমরা, আপনার কথা ঠিক।
তর্কের খাতির না, সত্য কথার খাতির না।
একটু যুক্তি তর্কের খাতিরে হলো আমাকে একটু প্রমাণক দেখান যে হ্যাঁ সত্যি এগুলো পাকিস্তানি, যে অমুকের কাছ থেকে আমি কিনেছি, রাইট?
এই যে ক্যাশ মেমোটা দেখেন, এই যে ইম্পোর্টার থেকে আনা হয়েছে। হ্যাঁ ঠিক।
তাহলে রাত্রে এগুলো স্টিকার টিকার তৈরি করেন,
এই আমাদের স্টাফ কোথায়?
না
নকল করার সুবিধা আছে
সব লেখেন,
না
রাত্রে।
নাম ঠিকানা লেখেন,
আপনারা যেটা বলতেছেন না, আপনাদের কথা আমরা মানতেছি, কিন্তু কোনো একটা যেটা কথা বলুন না, একটাও আমাদের উপর প্রযোজ্য নয়।
এনে কপি না, এটা অরিজিনালে, এমনি কাগজপত্র তার কি আছে, এদের কপি নাই।
ভাই শুনেন, মনে করেন আপনার এখানে যে কি স্টক আছে
দোকানের নাম ঠিকানা লিখে নেন।
জি
সেই তথ্য আপনার কাছে নেই, তাহলে আপনার আমাদের সবগুলো সন্দেহজনক মনে হচ্ছে আপনার কার্যক্রম,
স্টক
সৌদি ছাড়া সে কথা বলে না, এটা হাওয়ার থেকে আসে না মালটা। এখন যদি মনে করো কথা বলতে গেলে যায়, এটা সে ম্যানেজমেন্টে আছে, তার কাছে অবশ্যই স্টক থাকতে হবে এবং স্টক দেখাবে, এটা নিয়ম।
স্টক লিস্টটা দেখান না, দেখালে
আপনি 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 যেটা বললেন মাইন্ড করেন না, আমি ওখানে তার লগে তার পক্ষ নিয়ে কথা কইতে।
না না না, সত্য কথা
আপনি যেটা মানে বিক্রি করতেছে কি এর ভিত্তিতে বিক্রি করতেছে, আপনার কাছে তো মালিক স্টক চাবে, আপনার স্টক মিলাই দিছে মালিক, তাহলে আপনি এটা কিভাবে বলেন যে আমার কাছে স্টক নাই?
তাই না? রাইট? নাই,
কথাটা খেয়াল করেন।
আমি বুঝতে পারিনি এমন না, বুঝতে পারছি।
এই জন্য যেটা যেটা বলবেন সুন্দর না, সুন্দরভাবে বলেন যে স্যার আমি এটা হ্যাঁ আমার মালিক কর্তৃপক্ষ নাই, আমি আপনাকে কাগজ কালকে দিতে পারলে কালকে আমি নাহলে একদিন সময় নিয়ে দিয়ে আসবো,
উনি সবই বুঝেছেন।
একদিন সময় নেন।
আজকে হলো
আপনার সমস্ত যা যা চাইবেন
না না, তাহলে আপনি
শনির
তা দিয়ে আসবেন।
আপনি এখন বলেন, তাহলে নিশ্চয় উনি একটা কারচুপির আশ্রয় নিচ্ছে, কারসাজির আশ্রয় নিচ্ছেন উনি। কারণ আপনি যেমনটি বললেন, মনে করেন মালিক ওনাকে বুঝে দিয়ে গেছে যে বিশ হাজার পিস পাকিস্তানি এই মাল আমি দিলাম, একদিনে কত পিস বিক্রি হলো? মনে করেন পাঁচ হাজার পিস, তাহলে অবশিষ্ট কত থাকবে? পনেরো হাজার। পাঁচ হাজার পিস কত দামে বিক্রি করছেন? তথ্য নেবেন না মালিক? উনি কিভাবে দিবেন তাহলে তথ্য, যেহেতু কোনো স্টকই নেই।
হ্যাঁ অবশ্যই স্টক স্টক না, সেটাই তো আমি আমি তো সেটাই বললাম।
উনি যা বিক্রি করবেন সব টাকা, আপনি তো কর্মচারী, তাহলে সব টাকা নিয়ে চলে যান বাসায়, না মালিককে বোঝা দেন?
হ্যাঁ অবশ্যই মালিক তো
কিভাবে বোঝা দেন আপনি? বিল মনে করেন করলেন না দু চারটা, তাহলে মনে করলাম না,
না, এরকম হয় নাকি? এরকম বললে মুখের কথা বললেই কি হয় নাকি?
আপনার তো কিছুই নাই, আপনার তো কিছুই নাই,
মানে উনি বুঝতে চাইতেছে ওই আপনার তো স্টক নাই, এটার জন্য বলতেছে আপনার তো কিছুই নাই।
আপনার তো কিছুই নাই। আপনি আপনার নিজে
আপনি তো সব দোকান বিক্রি করে দিয়ে চলে যেতে পারবেন।
আমাকে দুই দিন সময় দেন, আমি দুই দিনের মধ্যে আপনাকে সব কাগজপত্র ইনশাল্লাহ বোঝা দেওয়ার চেষ্টা করবো।
এখন ওই সাইমনের তথ্য আমাকে দেন, তার নাম,
কাগজপত্র
ঠিক আছে, এটুকু তো পারবেন।
ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার বিস্তারিত দেন, তাদের সাথে আমি যোগাযোগ করেছি, তারা কি পরিমাণ আপনার কাছে সেল করেছে
সাইমন যে ইম্পোর্টার, ওনাদের আমরা ক্রস চেক করলেই ধরতে পারবো ওনার আপনার সাথে ওনার মিল,
হ্যাঁ হ্যাঁ,
লিখে দেন।
দেখি ওনাদের তথ্য থাকে।
সে তথ্য নাই আপনার কাছে, নেই কোনো ডকুমেন্ট নাই, এটা কি বিশ্বাসযোগ্য হবে বলেন? তার মানে এনার ভিতর সমস্যা রয়েছে।
কিছু একটা গোপন করতেছে, সব আজকে ম্যানেজ করবে কথা বলে টলে।
আপনার কাছে স্টক নাই, তথ্য নেই, তো দেখান, স্টক দেখান,
তারাও একদিন সময় নিয়েছে, পরে স্বীকার করছে যে নাই,
এই যে এখানে যা দেখতেছেন আর পাশের রুমে এইগুলোই,
দেখেন তো।
স্টক এটা বলে নাই তো। মনে করেন আপনি আনছে পাঁচ হাজার পিস সাপোজ।
সেটার জন্য সময় দিতে হবে। তো লিস্টটা তো আমার কাছে নাই, আমার বসের কাছে আছে, আমার বসের থেকে নিয়ে দিতে হবে আপনাকে, বুঝতে
হ্যাঁ হ্যাঁ, এইটা
কিন্তু নিয়ম অনুযায়ী এগুলো থাকার কথা ছিল।
পারছেন স্যার?
এমন কোনো ইয়ে নাই যে আপনার জন্য অপেক্ষা করতে হবে বা পরবর্তী দিতে হবে।
নিয়মের কথা যদি বলেন
এটা হলো আমাদের মর্জি, আপনাকে সুযোগ দিচ্ছি।
যে এটা
এই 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 সুবাস্তু টাওয়ারের যে অ্যাসোসিয়েশন আছে আপনাদের ব্যবসায়ীদের, চেনেন এনাকে? ওনার নাম কি?
নাম তো চিনি, হ্যাঁ নাম তো
নাম জানেন কিন্তু চেনেন? উনি তো ব্যবসায়ী, উনিও ব্যবসায়ী, উনি জয়েন্ট সেক্রেটারি।
দোতলা ওনার দোকান আছে, হ্যাঁ চিনি, ওনার ফেসে তো চিনি, নাম মনে না,
আচ্ছা, ফেসে চেনেন। এখন আপনাদের দুইজনকেই আমি জিজ্ঞেস করি, প্রথমে আপনাকে জিজ্ঞেস করি, আপনি বলেন তো যে আপনার যে কার্যক্রমগুলো, প্রথমত পাকিস্তানি ড্রেস বিক্রি করেন, ড্রেস ক্রয়ের কোনো তথ্য, কোনো ক্যাশ মেমো, ইনভয়েস আপনার কাছে নেই?
আপাতত দেখাতে পারতেছি না।
নেই। আচ্ছা, নেই। স্টক কি পরিমাণে আছে সেই তথ্য আপনার কাছে নেই। এবং প্রত্যেকটা এই কোনোটা কোনো প্রোডাক্টের গায়ে, এই প্যাকেটের গায়ে
আমদানি কারক
পাকিস্তানি বা আমদানিকারকের কোনো তথ্য নেই, আছে?
তথ্য দেওয়া নেই
কোনো তথ্য নেই। ইভেন আপনার কাছে কি পরিমাণে স্টক আছে সেই তথ্য আপনার কাছে নেই। মিলে আপনার কি মনে হচ্ছে, আপনি কি ঠিক পজিশনে আছেন ব্যবসায়ী হিসাবে, না ভুল করতেছেন?
আপাতত দৃষ্টিতে দেখতে গেলে ভুলই করছি, খুব ডিটেলস থাকাটা প্রয়োজন।
ভুল হচ্ছে, মানে ডিটেলস না, সিনপসিসও নেই আপনার কাছে, কোনো কিছু নেই, কোনো তথ্যই নেই, আছে?
না আপাতত আমার কাছে দিতে পারছি না।
আপাতত নেই। আচ্ছা, দিতে পারছেন না, নেই আপনার কাছে। আপনি এখানকার অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি, আপনি এখন বলেন ওনার যে ব্যবসায়ী পলিসি, উনি কি আইন মেনে ব্যবসা করছেন না আইনের বাইরে যে ব্যবসা করছেন?
যে নিয়মটা ওনার যেটা বলতেছে এটা তো আইনের বাইরে বলছে।
আইনের বাইরে, আইনের বাইরে যাচ্ছে।
আইন, হ্যাঁ, আইনের বাইরে।
এখন আমাদের দুইটি সিদ্ধান্ত। নাম্বার ওয়ান, যেহেতু আপনি কোনো তথ্যই দেখাতে পারছেন না, এই জন্য আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। আর দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে যে আপনার কি পরিমাণ স্টক আছে, কোথা থেকে এই এই মালামালগুলো ক্রয় করেছেন, বিস্তারিত তথ্য আমাদের অফিসে আগামীকাল সকাল দশ ঘটিকায় উপস্থিত এগুলো সহ হাজির হবেন এবং দেখাবেন।
যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে আমরা আপনার বিরুদ্ধে অন্যান্য আইনানুগ যে ব্যবস্থা আছে
আইনের আইনের যে ব্যবস্থা নেবে।
নিয়মিত মামলা দায়ের হতে পারে।
সেই লাইনে আমরা যাব।